SIR এর আবহে জেলায় 2002 সালের বুথ ভিত্তিক ভোটার তালিকা জেলার সকল অঞ্চল ও ব্লক সভাপতিদের হাতে তুলে দিলেন WBSRD এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। সদ্য হয়ে যাওয়া কোর কমিটি ও জেলা কমিটির মিটিংয়ে অনুব্রত মণ্ডল সদ্য ভোটার তালিকা নিয়ে নিজের একটি সার্ভে রিপোর্ট এদিন সকলের সামনে তুলে ধরেন। জাতীয় নির্বাচন কমিশনের ভোটার তালিকা নিয়ে রিভিশনের প্রক্রিয়ায় সাধারণ মানুষের মধ্যে যে উদ্বেগ তৈরি হয়েছে, তাতে অনুব্রত মণ্ডলের সার্ভে রিপোর্ট সেই প্রক্রিয়ায় দলীয় কর্মীদের অনেকটাই সাহায্য করবে বলে মনে করা হচ্ছে। ভোটার তালিকায় নতুন সংশোধনের প্রক্রিয়ায় যাতে কোনো ভোটার সমস্যায় না পড়েন, সেই কথা ভেবে আগেভাগেই নিজের জেলা বীরভূম এবং আগেই দায়িত্ব পাওয়া বড়োয়া 2002 সালের নিরিখে ভোটার সার্ভে লিস্ট রেডি রাখলেন অনুব্রত মণ্ডল। এদিন জেলা কমিটির মিটিংয়ে তিনি বিষয়টি সকল অঞ্চল ও বুথ প্রেসিডেন্টদের বুঝিয়ে দেন। উদাহরণস্বরূপ যদি দেখা যায় 2002 সালে নির্বাচন কমিশনের সংশোধিত তালিকায় কারোর নাম বাদ যায়, তাহলে সেক্ষেত্রে তার পূর্বপুরুষ কে আছেন ওই সালের তালিকার মধ্যে, সেই হিসাবে চেন সিস্টেমে তার নামও চলে আসবে নতুন সংশোধিত তালিকায়। স্বাভাবিকভাবেই যারা নতুন সংশোধিত তালিকা নিয়ে উদ্বেগে আছেন, মনে করছেন এবারের বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবেন কি পারবেন না, WBSRD এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডলের তৈরি করা 2002 সালের সার্ভে তালিকা থেকে সেই বিভ্রান্তি অনেকটাই পরিষ্কার হবে সকলের কাছে। অনুব্রত মণ্ডল তার এই প্রচেষ্টা নিয়ে যদিও ক্রেডিট নিতে নারাজ, তিনি জানিয়েছেন দল নির্দেশ দিয়েছে, সেই নির্দেশ অক্ষরে অক্ষরে তিনি পালন করেছেন। স্টেট লেভেলে এই ধরনের দায়িত্ব পালন করার জন্য জেলার সাংসদ, বিধায়ক থেকে শুরু করে সকল ব্লক ও অঞ্চল প্রেসিডেন্ট এবং বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সকল মেম্বার অনুব্রত মণ্ডলের এই দূরদৃষ্টিকে সাধুবাদ জানিয়েছেন। এদিন সেই তালিকা নিয়ে WBSRD এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল এক্সক্লুসিভ Jhalak Plus কে কি জানালেন, চলুন শুনব।
মিটিংয়ে আপনি ভোটার তালিকা কালকে বিলি করছিলেন 2002 সালের, সে ব্যাপারটা একটু বলুন।
দেখুন, এবারে যা নিয়ম কানুন করেছে তার জন্যে আমি 2002 সালের ভোটার লিস্টটা আমি বার করলাম। বার করে টাইপ করে আমি গোটা বীরভূম ডিস্ট্রিক্টে আমার যা সিট ছিল সবাইকে আমি দিয়ে দিলাম। তখন 12টা সিট ছিল, 2002 সালে বীরভূম জেলার 12টা সিট ছিল। সেই 12টা সিটের ভোটার লিস্ট আমি বার করে প্রত্যেক ব্লক প্রেসিডেন্টকে দিলাম। এবং আমি পরিষ্কার বলে দিচ্ছি আপনার চ্যানেল অনুযায়ী যে যদি কেউ বুঝতে না পারে, কারো যদি কোনো অসুবিধা হয়, যেন বুথ প্রেসিডেন্টকে যেন জিজ্ঞেস করে এবং বুথ প্রেসিডেন্টের সাহায্য নেয়। প্রত্যেক জনাই যেন বুথ প্রেসিডেন্টের সাহায্য নেয়। এবং এই ভোটার লিস্ট প্রথম আমি 2002 সালে দিলাম।
এবং আউসগ্রাম মঙ্গলকোটকে দিয়েছি, বড়ুয়াকেও দিয়েছি।
এটা তো বীরভূম জেলায় প্রথম, একদম রাজ্যে প্রথম, রাজ্যের মধ্যে বীরভূম।
সেটা আমি ঠিক জানি না, কারণ আমার যেটা কর্তব্য আমি মনে করি, আমি পার্টিটা এইভাবেই করি। আমি যখনই পার্টি করি তখনই আমি দায়িত্বহীনের মতন পার্টি করি না, দায়িত্ব জ্ঞানের মতন পার্টি করি। সেটা আমার কর্তব্য মনে করেছি যে 2002 সালের ভোটার লিস্টটা কর্মীদের হাতে, বুথ প্রেসিডেন্টদের হাতে তুলে দেওয়া দরকার, ওই জন্য আমি তুলে দিয়েছি।
এটা তো বিশাল ব্যাপার, বড় কাজ।
যেহেতু আউসগ্রাম আমাকে বলেছিল, মঙ্গলকোট বলেছিল, বড়ুয়া বলেছিল দিদি, এই তিনটে ভোটার লিস্ট আমি দিয়েছি।
দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।